আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ টেস্টি করে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। খুবই মজার হয় খেতে। প্রথমে আমি ভিতরে পুর রেডি করব। চুলা প্যান বসিয়ে 1 কাপ নারকেল গুঁড়া, হাফ কাপ খেজুরের গুড় দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, তাহলে আরও টেস্টি হবে। নেড়ে চেড়ে এইরকম শুকনো শুকনো হয়ে আসলেই চুলা থেকে নামে আমি একটা ফয়েল পেপারের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে চেপে চেপে সমান করে নিব। তারপরে ঢেকে রাখবো। রেখে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1 কাপ সুজি নিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে চিনি নিয়েছি 2 টেবিল চামচ। আর একটা এলাচ মুখ পাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নিয়েছি। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1.5 কাপ, দিয়ে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নারিকেলের পুর ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এক সাইডে রেখে দিয়ে আমি সুজির মিশ্রণ নিয়ে নিলাম। তারপরে চেপে চেপে সমান করে এর উপরে নারিকেলের পুর দিয়ে আমি রোল করে নিচ্ছি। এইরকম করে ভালো করে চেপে চেপে রোল করে তারপর আমি পানির ভাপে দেবো 10 মিনিট। 10 মিনিট কুক করলেই হয়ে যাবে। তারপরে চুলা থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম করে পিস করে কেটে নিচ্ছি। খুবই মজার সুজি আর নারকেলের এইভাবে পিঠা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট। আসসালামু আলাইকুম। আজকে আমি তিল দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে চুলা প্যান বসে দিয়ে দিচ্ছি তিল। এখানে সাদা তিল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসা আগে তুলে নিয়েছিলাম। এখন আমি দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। কয়েকটা বাদাম দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ তিল নিয়েছি। ভালো করে ভেজে মুচমুচে করে নেব। যখন দেখবেন একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এরকম ভাজা হলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় 1 কাপ। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। 2টা এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ঘন করে নিব, আঠালো করে নিতে হবে। যখন দেখবেন গুড় এইরকম আঠা আঠা হয়ে আসছে তখন এর মধ্যে তিলগুলো দিতে হবে। এখন চুলার আঁচ লো আঁচে করে সবগুলো তিল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু একদম তলায় লেগে যাবে। ভালো করে নেড়ে চেড়ে সাথে সাথেই যখন এরকম হবে সাথে সাথে একটা প্লেটের মধ্যে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিলাম। নিয়ে গরম থাকতে আমি এইরকম করে কেটে নিচ্ছি। যে কোনো শেপেই কেটে নিতে পারবেন। আর শক্ত হয়ে গেলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। গরম অবস্থায় সাথে সাথে কেটে নিতে হবে। এইরকম করে আমি কেটে নিচ্ছি। এখন কিন্তু গরম আছে, একদম পুরো ঠান্ডা হয়ে গেলে এটা তোলা যাবে না, অনেক শক্ত হয়ে যাবে। সবগুলো তুলে সার্ভ করে নিলাম। হয়ে গেল তিলের খাজা। খুবই মজার, এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই খাজাগুলো কিন্তু মেলাতে কিনতে পাওয়া যায় আর খেতে হয় দারুণ মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।